আসসালামু আলাইকুম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে তোমাদের কখন থেকে পরীক্ষা শুরু হবে, মূল্যায়ন পরীক্ষা আর হবে কিনা, এই ধরনের অনেকগুলো প্রশ্ন। এগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। কখন থেকে পরীক্ষা তোমাদের শুরু হবে, মূল্যায়ন পরীক্ষা আর হবে কিনা। 3 নাম্বার দেখো কিভাবে হবে, যদিও হয় কোন সাবজেক্ট আগে হবে। 5 নাম্বার দেখো আবার কি কোনো নতুন রুটিন দেওয়া হবে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা ধারাবাহিকভাবে এখন জানব। এই 5টা বিষয় ছাড়া তোমাদের যদি আরও নতুন করে কিছু জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারবা। কমেন্ট করে জানালে আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিব। দেখো, এটি হলো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বন্ধ হওয়ার সময় তোমাদেরকে যে নোটিশটি দেওয়া হয়েছিল, এমতো অবস্থায় 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করা হলো। অন্যান্য মূল্যায়ন কার্যক্রমের পরিবর্তিত সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে চলতেছিল ওই পরীক্ষাগুলো ওরা নতুন করে আবার সময়সূচি তোমাদেরকে দিবে। তাহলে আমরা বুঝতে পারতেছি একটা নতুন রুটিন এখানে দেওয়া হবে। তবে ইতোমধ্যে সম্পন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময় সম্পন্ন করতে হবে এবং পরবর্তী সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলো পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। এখানে দেখো তোমাদেরকে তাহলে একটা নতুন রুটিন দিবে, তাহলে তোমাদের পরীক্ষা আবার যেগুলো হয়নি ওইগুলোর জন্য তোমরা একটি নতুন রুটিন পাবা। রুটিনটি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। রুটিন পাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে দিয়ে দিব রুটিনটি।